হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি ঘটনা ও কাহিনীর 37 নম্বর এপিসোডে। আজকের ঘটনাটি আমাদের একটা নতুন ঘটনা। আজকের ঘটনাটির নাম হলো ভূতের বাড়ি। তো আজকের ঘটনাতে বিভিন্ন চরিত্রে বিভিন্ন জন আছে, সেই চরিত্রগুলো কি কি সেগুলো আমরা ঘটনা শেষে বলে দিচ্ছি। তো বেশি দেরি না করে ঘটনাটি শুরু করা যাক।
আমার বয়স তখন 20 কি 21 হবে। আমি ওই জলপাইগুড়ি শহরের পাঁচজন বন্ধু মিলে গরমের ছুটি কাটাতে গোয়ায় যাব ঠিক করলাম। ভোর 5টায় ট্রেন, রওনা দিয়ে দিলাম। শহরের ছেলেপুলে হলেও সমুদ্রটা কিন্তু কখনো স্বচক্ষে দেখা হয়ে ওঠেনি। দেখতে দেখতে পৌঁছে গেলাম গোয়া। চারিদিকে নারকেলের বাগান, সবাই সমুদ্রের দিকে ঝুঁকে আছে। দেখে যেন মনে হচ্ছে তারা আমাদের স্বাগত জানাচ্ছে। হোটেলে ব্যাগ রেখে সোজা গোয়ার বিচে রওনা দিলাম। বাহ, অপূর্ব দৃশ্য, ওয়াও! ইচ্ছে করে এখানে বাড়ি করে বসবাস করি। পিছন ঘুরে দেখি আমাদেরই বয়সী দুজন মেয়ে দাঁড়িয়ে। যেটা ভাবছিলাম সেটাই, ওরাও বাঙালি, এসেছে মালদা থেকে। অনেকের মুখে শুনেছি রাতের জ্যোৎস্না আলো যখন সমুদ্রের বলিতে পড়ে তখন নাকি অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। অনেক বছর স্বাদ আজ পূরণ হবে। আমরা পাঁচজন বন্ধু এখানে রাত কাটাবো শুনে মেয়ে দুটিও আমাদের সঙ্গে যোগ দেওয়ার ইচ্ছে প্রকাশ করলো। আমি বললাম, তোমরা মেয়ে, তোমাদের রাতের বেলায় ছেলেদের সাথে থাকা শোভায় না, লোকে কি ভাববে? মেয়ে দুজনের মধ্যে একজন বলে উঠল,
আচ্ছা, মেয়ে বলে কি আমাদের ইচ্ছে হয় না বুঝি এই সমুদ্রের সৌন্দর্যকে উপভোগ করার? নাকি আমাদের শখ টখ বলে কিছুই হয় না? তোমরা ছেলেরা না এরকমই হও।
না মানে তোমাদের নিরাপত্তা বলেও তো একটা কিছু আছে নাকি?
ধুর বাপু, তোমার পাঁচজন ছেলে থাকতে আমাদের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে কেন? আমরা বাবাকে বলে এসেছি, সঙ্গী পেলে আজ এখানেই রাত কাটাবো।
সমুদ্র সৈকতে আমরা সবাই ভয়ঙ্কর ভূতের গল্প, ভূতের বাড়ি মেয়ে দুটি নাছোড় বান্দা, অজ্ঞতা রাজি হতেই হলো। তবে সমস্যাটা দাঁড়ালো আমাদের থাকা নিয়ে। খোলা বিচে তো আর সরাসরি থাকা যায় না। যদি গাড়ির ব্যবস্থা থাকতো আমরা না হয় মাঝরাতে ফিরে যেতাম হোটেলে, কিন্তু সেই ব্যবস্থাও নেই এখানে। মেয়ে দুটির একজনের নাম সুকৃতি, যে একটু বেশি বকবক করে, অপরজন সাগরিকা, শান্ত স্বভাবের, কম কথা বলে। শুনেছি এখানে অনেক উপজাতির বসবাস, তাদের কাছে থাকার ব্যবস্থা হতে পারে। তারা সৈকতের ধারেই থাকে।
অনেক খুঁজে এমন একটা গ্রাম পেলাম, কিন্তু এখান থেকে সমুদ্রের আসল সৌন্দর্যটা উপভোগ্য নয়। অজ্ঞতা সেই গ্রামে থাকার সিদ্ধান্তটাও ছাড়তে হলো। এদিকে সূর্য মাঝ আকাশ থেকে নামছে। সবাই হোটেলে ফিরে রাতের খাবার নিয়ে আবার বিচে একত্রিত হলাম। সব ঠিক আছে, কিন্তু বিচের পাশে থাকার ভালো ব্যবস্থা পেলাম না। পড়ন্ত রোদ্দুরে সমুদ্রের পাশে ঝুঁকে থাকা নারিকেল গাছের পাশ দিয়ে সূর্যটা জানান দিচ্ছে আজকের মতো তার ডিউটি শেষ। ছোট ছোট স্টিমারগুলিরও ঘরে ফিরছে। দেখতে দেখতে গোটা বিচ ফাঁকা হয়ে যেতে লাগলো। একজন স্টিমার চালক চেঁচিয়ে বলল,
আমরা কখন ফিরবো? আমরা কি ফিরবো না?
আমার বন্ধু রাজ জবাব দিল।
আমরা আজ ফিরব না।
সেই স্টিমার চালক বললেন,
এই জায়গাটি দিনের বেলায় যতটা ভালো, রাতের বেলায় ততটাই খারাপ। এখানে রাত কাটানোর চেষ্টাও করবেন না।
তাহলে কি চুরি ডাকাতি হয় এখানে? হতেও পারে, তবে আমাদের কাছে আর নেবার মতো আছেটা কি? খাবার ছাড়া ব্যাগে আর কিছুই নেই। কারো কাছে কোনো জবাব না পেয়ে চালক তার স্টিমার নিয়ে পাড়ি জানালেন। এদিকে সমুদ্র তখন জোয়ারের জল নেমে গেছে। রাশি রাশি নানান আকারের ঝিনুক সৈকতে দেখা যাচ্ছে। আমার বন্ধুরা সবাই মিলে ঝিনুক কুড়াতে ব্যস্ত হয়ে গেল। ঝিনুক কুড়াতে কুড়াতে বিচ ধারে কিছু দূর এগিয়ে গেছি, গৌরব চেঁচিয়ে উঠল।
অসীম, ওই দেখ একটা বিশাল বাড়ি, মনে হচ্ছে ওখানে কেউ থাকে না। আজকে রাতটা ওখানে কাটাবো, চল।
তার কথা শুনে হঠাৎ কোথা থেকে একজন বৃদ্ধ মানুষ দৌড়ে এসে বলল, খবরদার, ওই বাড়িতে রাত কাটাবার চেষ্টাও করবেন না। তখন সাগরিকা বলল,
কেন, ওই বাড়িতে চোর ডাকাত থাকে নাকি?
এরপর ওই বৃদ্ধ লোকটি বলল,
তোমরা বুঝবে না মা, ওখানে অন্য কিছু থাকে, তাদের প্রভাবে গোটা এলাকা থমথম করে রাতে।
পরবর্তী পাঠটি পরিবেশন করবে অয়ন।
আমি বললাম, অন্য কিছু মানে আপনি ভূত প্রেতের এইসবের কথা বলতে চাইছেন? বৃদ্ধ বলে উঠলেন।
হ্যাঁ বাবা, তোমাদের পক্ষে মঙ্গল হবে। এখন এক দুইটা স্টিমার দেখা যাচ্ছে, হোটেলে ফিরে যাও, নইলে চলো আমার বাড়ি।
লোকটির কথা শেষ হতে না হতে সুকৃতি বলল,
আমরা ভূত প্রেতে বিশ্বাস করি না, আমরা বিজ্ঞানে বিশ্বাস করি। আর বিজ্ঞান বলে ভূত প্রেত বলে কিছু থাকে না।
তখন বৃদ্ধ বলে উঠলেন।
তোমরা জেদ করছো কেন মা? তোমরা মেয়ে মানুষ, তোমাদের তো ভয় ডর কিছুই দেখছি না। তোমাদের যা মর্জি করোগে, আমি কিছু বলবো না। তবে শেষবারের মতো বাড়ির ভিতরে যাবে না, এতে তোমাদেরই মঙ্গল।
এরপর বৃদ্ধটি চলে গেলেন। সাগরিকা বলল,
তাহলে আমরা থাকবো কোথায়?
হঠাৎ সুকৃতি চেঁচিয়ে উঠল।
ওই তো, ওই তো, কে যেন মাথায় বস্তা নিয়ে আসছে। তাকে জিজ্ঞাসা করা যাক এখানে থাকার ব্যবস্থা কি করে করব।
লোকটিকে জিজ্ঞাসা করতেই সে মাথার বস্তাটি বালিতে ফেলে দিয়ে বললেন,
ওই বাড়ির নাম মুখেও নেবেন না, ওই বাড়ি ভালো নয়, ওই বাড়ি অভিশপ্ত, ওটা ভূতের বাড়ি।
সুকৃতি বলে উঠলেন,
আপনি কখনো এই বাড়িতে ভূত দেখেছেন?
বৃদ্ধ
বললেন,
আমি সেই বাড়ির একজন কর্মীর ছেলে। অনেক বছর আগে এখানে রাজারা থাকতেন, কিন্তু এখন হঠাৎ তারা সবাই মারা যান। কিভাবে কি হলো এটাই রহস্য।
এরপর সুকৃতি আবার বলল,
রহস্য। আপনার বাবা যে ওই বাড়ির কর্মী ছিলেন তার প্রমাণ দেখাও।
এই মেয়েটি মনে হয় একটু বেশি বেশি কথা বলছে। আমরা ছেলেরা চুপচাপ, অথচ তার এত জেরা। তাই বলে এটা ভাববেন না যে আমরা ভয় পেয়েছি। আমাদের কথা বলার সুযোগই দেয় না মেয়েটি।
বৃদ্ধটি তার কোমরের থলি থেকে এক গোছা চাবি বের করে বললেন,
এই যে ওই বাড়ির চাবি বাবা আমাকে দিয়েছিলেন এবং ওই বাড়ি দেখতে বলেছেন। ওই বাড়ির ভেতরে একটি সুন্দর বাগান আছে, আমি প্রতিদিন সেখানে গাছে জল দিতে যাই।
আমি তখন বললাম, আচ্ছা আপনি প্রতিদিন ভেতরে যান আর আমাদের ভয় দেখাচ্ছেন, আর কি হচ্ছে এটা? এরপর বৃদ্ধটি আবার বলে উঠল,
না বাপু, দিনের বেলায় সব ঠিক থাকে, কিন্তু রাতেই সেখানে আত্মা ঘুরে বেড়ায়, রহস্যময় আওয়াজ ভেসে আসে।
এই সময় কৌশিক বলে উঠল,
আজ আমরা ওখানে থাকবো, আমাদের নিয়ে চলুন। বৃদ্ধ লোকটি বললেন,
আমি জেনে শুনে তোমাদের বিপদের মুখে ঠেলে দিতে চাই না। তোমরা শহরের মানুষ, তাই একটু রক্তের গরম বেশি।
এরপর কৌশিক আবার বলে উঠল,
আমরা থাকবো মানে থাকবোই, আমরাও দেখতে চাই ভূত কী জিনিস।
আমরাও কৌশিকের সাথে সুর মেলালাম। অবশেষে লোকটি রাজি হয়ে গেল। তিনি বললেন,
আমি তোমাদের সদর দরজা খুলে দেবো, তোমরা ভিতরে থেকো, তবে সাবধান, কোনো জিনিসে হাত দেবে না। আর একটু সন্ধে হলেই এখানে তোমাদের সাথে আমার দেখা হবে।
এরপর সুকৃতি বলল,
আপনি আপনি আসবেন তো? না হলে কিন্তু আমরা আপনাকে খারাপ ভাববো।
এরপর বৃদ্ধ আবার বললেন,
আমি কথা যখন দিয়েছি তখন আমার কথার খেলাপ হবে না।
বৃদ্ধটি সেখান থেকে চলে যেতেই আমাদের নজর একজন সুন্দর মহিলার দিকে গেল। তিনি সমুদ্র সৈকতে ঝিনুক কুড়াচ্ছেন। আমাদের দেখে বললেন,
আপনারা সেই শহরে ছেলে মেয়ে নাকি, যারা ঠিক করেছেন ওই ভুতুড়ে বাড়িতে রাত্রি কাটাবেন?
সাগরিকা বলে উঠল।
আগে হ্যাঁ।
তখন আবার মহিলাটি বললেন,
আমিও তোমাদের সঙ্গে যাব, আমারও অনেক দিনের ইচ্ছা সেই বাড়িতে যাব।
এই মুহূর্তে কৌশিক বলে উঠলেন,
সে কি দিদি, আপনার ভয় করবে না?
এরপর মহিলাটি বলে উঠলেন,
আপনাদের মতো শহরে বাবুরা থাকতে ভয় কিসের? তাছাড়া আরও দুজন মেয়ে তো আপনাদের সাথে তো আছেনই। ওরা মেয়ে হয়ে ভয় পাচ্ছে না, আর আমি ভয় পাবো? আমি ভূত বিশ্বাস করি না।
মহিলাটি আমাদের সাথে কথা বলতে বলতে পিছন থেকে কে যেন বলে উঠল, ও চন্দ্রিকা, তুমি এখানে আর আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি। মহিলাটি বলে উঠলেন।
ও বরুণ, তুমি এলে তো বেশ ভালোই হলো।
এরপর অনেক বলে কয়ে বরুণ দাদাকে রাজি করালাম। বাহ, দেখতে দেখতে আমাদের সদস্য সংখ্যা 9 জন হয়ে গেল, আর সেই বুড়োটি মিলে 10 জন। সময় মতো বুড়োটি এসে দরজা খুলে দিয়ে চলে গেলেন। আমরা সেই তথাকথিত ভূতের বাড়িতে পা রাখলাম। গা কিছুটা ছমছম করছে বটে, তবে ভয় আমি করছি না। অনেক বিশাল বাড়িটা। ব্যাগ থেকে টর্চটা বের করেই আমি প্রথমে এগোতে লাগলাম, বাকি সবাই আমার পেছনে। বাইরে থেকে বিদঘুটে দেখালেও ভেতরটা বেশ চকচকে, যেন মনে হচ্ছে কেউ সবেমাত্র পরিষ্কার করে গেছেন। উপরে ব্যালকনি থেকে সমুদ্রটা বেশ দেখা যায়। বাহ, এমনই জায়গা তো মনে মনে চেয়েছিলাম। চাঁদের আলোয় সমুদ্রটা কালচে নীল, মাঝে মধ্যে চাঁদের আলো সমুদ্রের জলে ঝিলিক দিয়ে উঠছে, সমুদ্রের বালিগুলো চকচক করছে। চন্দ্রিকা দিদি চেঁচিয়ে উঠে বললেন,
অসাধারণ, মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি।
এরপর সাগরিকাও চেঁচিয়ে উঠল আর বলল,
আমার পাশ দিয়ে কি যেন একটা দৌড়ে চলে গেল। আমার কেমন জানি ভয় ভয় করছে।
এরপর সুকৃতিও হো হো করে হেসে বলল,
হায় রে সায়েন্সের ছাত্রী।
তার ব্যাগ থেকে টর্চটা জ্বালিয়ে দেখল,
দূরে একটা কুকুর দাঁড়িয়ে আছে। ও আচ্ছা, এবার বুঝলাম, এইটাই তাহলে এই বাড়ির ভূত।
এ ডাকে আর লোকে ভাবে ভূত ডাকছে। এরপর সবাই মিলে ছাদে বসে খাবার খেলাম। এবার আমরা ঠিক করলাম রুমগুলি ঘুরে ঘুরে দেখব। সদর দরজায় চাবি দেওয়া থাকলেও কতগুলিতে চাবি নেই, অনায়াসে ঠেললেই ভেতরে ঢোকা যায়। সেই কুকুরটা যেন আমাদের পথ দেখাচ্ছে। একটি কক্ষে ঢুকলাম। বাহ, অনেক বড় কক্ষ। এটা নিশ্চয়ই রাজ আমলের বৈঠকখানা ছিল। রুমটির ছাদে নানান কারুকার্য, এক কথায় অসাধারণ। পরের রুমে ঢুকে দেখি কোনায় একটা হারমোনিয়াম পড়েই আছে, দেওয়ালে একটা সেতার। আমরা ঠিক করি এখানে একটু গান বাজনা করি। আর এক কোণে একটা ঝাড়বাতি। ঝাড়বাতিটা জ্বালিয়ে দিতেই গোটা ঘর আলোকময় হয়ে গেল। এত পুরনো হলেও তেজ কমেনি বাতিটার। আমরা চেঁচাতে শুরু করলাম,
ভূত কই তুমি?
এই ভূত, কোথায় তোমরা?
ভূত আর ভূত, আবার নাকি ভূত।
কোথায় তোমরা? চন্দ্রিমাদি ন্যাকা মুখ করে বললেন।
আমি এখানে। হি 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 হি।
এরপর কৌশিক ঠাট্টা করে বলল।
কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? দেখা দাও।
এরপর আবার চন্দ্রিমাদি বলল।
দেখা দেব না। হা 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 হা।
আমরা সবাই হেসে লুটিয়ে পড়লাম। ভূত প্রেত কিছু নেই এই বাড়িতে। শুধু শুধু মানুষ অন্ধবিশ্বাসের ফাঁদে পা দিয়ে এত সুন্দর একটা বাড়ি ফেলে রেখেছে। এবার গান বাজনা করার পালা। কৌশিক হারমোনিয়ামটা বাজানোর চেষ্টা করলো। বাহ, এত পুরনো হওয়া সত্ত্বেও আওয়াজ হচ্ছে। তাহলে আর দেরি কিসের? আমি গান ধরলাম। জনম জনম সাথ চলনা ইউঁ হি, কসম তুমে কসম। এরপর রাজ বলল।
আরে ভূতের গলা বেরোচ্ছে তো, ভূত তো তার গলা শুনে তোকেই ভূত ভাববে।
সবাই মিলে আবার হেসে লুটিয়ে পড়লাম।
হি হি হি।
হঠাৎ ঝাড়বাতিটা নিভে গেল, আবার জ্বলে উঠল। একই চন্দ্রিমাদি আর বরুণ দাদা কোথায় গেল?
দিদি,
সঙ্গে সঙ্গে কুকুরটা গোটা ঘর শীতল হয়ে উঠল। এই পরবর্তী পাঠটি পাঠ করে শোনাবে রিতম।
আবার বাতিটা নেমে গেল। এবার দেখলাম এক অন্যান্য দৃশ্য। চন্দ্রিমাদি রাজনর্তকীর বেশে রয়েছেন, বরুণ দাদা রাজপুত্রের পোশাক পরে আছেন। এরপর বরুণদা বললেন,
এ কি চন্দ্রিমা, তুমি রাজকন্যা হয়ে এমন বেশ পরিধান করেছ কেন?
এরপর চন্দ্রিমাদি বললেন,
আমি আজ নাচবই নাচবো, আমাকে আজ কেউই আটকাতে পারবে না। আজকে আমি নৃত্য করবই।
হঠাৎ গোটা ঘরে বেজে উঠল বাজনার শব্দ। বরুণ দাদা বলল,
বন্ধ করো চন্দ্রী, বন্ধ করো। আমি তোমার এমন রূপ দেখতে চাই না। এবার কিন্তু আমি প্রচণ্ড রেগে যাচ্ছি।
এরপর আবার ঝাড়বাতিটা নেমে গেল, আবার জ্বলে উঠল। এবার বরুণ দাদার হাতে একটা বন্দুক। বরুণ দাদা আবার বলল,
তুমি নৃত্য বন্ধ না করলে আমি গুলি চালাবো। আমি আর সহ্য করতে পারছি না। চন্দ্রী, তুমি ভুলে যাচ্ছ তুমি একজন রাজকন্যা। তুমি জানো আমার কথা না মানলে তোমার কি হতে পারে?
হ্যাঁ জানি, গুলি করবে তো করো, আজ আমি মন খুলে নৃত্য করব।
হঠাৎ চন্দ্রিমা দিদির দিকে বন্দুক উঁচিয়ে ধরলেন বরুণ দাদা। আমি বললাম, আরে আরে, আপনি কি করছেন দাদা? আপনাদের কোথা থেকে কি হচ্ছে আমি কিছুই বুঝছি না।
তুমি সরে যাও চন্দ্রী, শেষবারের মতন বলছি, থেমে যাও।
আমাকে ঠেলে ফেলে দিয়ে বরুণ দাদার বন্দুক চলার শব্দ এলো। চন্দ্রিমাদি বলে উঠলেন,
আহ আহ, তুমি আমাকে মেরে ফেললে রাজপুত্র। গেলাম।
আমরা দেখলাম চন্দ্রিমা দিদির বুক দিয়ে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। কাঁপতে কাঁপতে তার দেহটা থমে গেল। গোটা ঘরের বাজনা বন্ধ হয়ে গেল। ঝাড়বাতিটা জ্বলছে আর নিমছে। কিছুক্ষণের জন্য আমাদের মনে হতে লাগলো যেন কোনো সিনেমা হলেও সিনেমা দেখছি। সাগরিকা এমন দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে গেল। আমার বন্ধুরা সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে গেল। মুখে জল ছিটিয়ে দেওয়া, হাত পা ঘষা কিছু বাদ গেল না। এদিকে বরুণ দাদা চন্দ্রিমাদির মৃতদেহটির দিকে ঝুঁকে বললেন,
এ কি করলাম আমি? সত্যি কি আমি তোমাকে মেরে ফেললাম চন্দ্রী? কথা বলো, কথা বলো চন্দ্রী।
সেই বৃদ্ধ লোকটি হয়তো বাইরেই দাঁড়িয়েছিল। চেঁচামেচি আর গুলির শব্দ শুনে তিনি ছুটে এসে বললেন, এ কি করলেন দাদাবাবু? আপনি বাবুকে মেরে ফেললেন। বরুণ দাদা চোখ বড় বড় করে বললেন,
এই তুই এখানে কি করছিস? তোকে এখানে আসার অনুমতি কে দিল?
এ কি, এটা তো সেই কুকুরটা। এটা এত ভয়ানক দেখতে হলো কিভাবে? এদিকে সেই কুকুরটা এসে চন্দ্রিমাদির নিথর দেহটাকে শুঁকতে শুরু করে দিয়েছে। এরপর বরুণ দাদা বললেন,
আজ আমি কাউকেই ছাড়বো না।
আবার তার বন্দুক চলল। কুকুরটা কু কু করে লুটিয়ে পড়ল দিদির পাশে। রাত তখন প্রায় 3টে। একই দৃশ্য দেখছি আমরা। গোটা ঘরে থমথমে পরিবেশের সৃষ্টি হয়েছে, আর ঝাড়বাতিটা হঠাৎ নিমছে আর চলছে। এবার কেমন যেন আমার ভয় পেতে শুরু করলো। আমরা এখান থেকে বেঁচে ফিরতে পারবো তো? আমার গলা শুকিয়ে গেছে, নিজের অজান্তেই মাথা দিয়ে ঘাম পড়ছে।
এই হলো আজকের ঘটনা কাহিনীর 37 নম্বর এপিসোডের ঘটনা। আজকের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই ঘটনাটি শুনে অবশ্যই জানাবেন।
এবং আজকের বিভিন্ন চরিত্রে ছিলেন মোনালিসা, শুভজিৎ, রিতম, অয়ন, ঋতু। গল্প পাঠে অয়ন এবং রিতম, সাউন্ড ইফেক্টে রিতম অ্যান্ড গ্রাফিক্স ডিজাইনে অয়ন।
আমাদের ঘটনা কাহিনীর নিউ নিউ মেম্বার আসছে, আপনারা চাইলেও যোগ হতে পারেন। এবং এরকম নতুন নতুন ঘটনা যদি এর থেকে ভালো থেকে থাকে অবশ্যই আমাদের মেল করে পাঠাতে পারেন। আমাদের মেল করা খুবই সহজ, আমাদের ইউটিউব চ্যানেলে মেল দেওয়া আছে এবং চাইলে আপনারা কমেন্ট বক্সে কমেন্টও করতে পারেন, আমরা এখান থেকে যোগাযোগ করে নেব। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। শুভরাত্রি, thank you.